আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই এমআর কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুধ পাকন পিঠা। এই পিঠাটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু তেমনই মজা। খুবই অল্প সময়ের মধ্যে ঝটপট কিন্তু বানিয়ে নেওয়া যায়। আর আজকে কিন্তু কোনো প্রকার সাজ ছাড়াই কিন্তু আমি এই পিঠাগুলো বানিয়েছি, আপনাদের সাথেও শেয়ার করব। খুবই সহজভাবে কিন্তু এই তিনটা ডিজাইন আমি করে নিয়েছি। তাই আশা করছি আজকের এই দুধ পাকন পিঠা রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন কোনো রেসিপি ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। তাহলে শুরু করি আজকের এই মজাদার পাকন পিঠার রেসিপিটি। পিঠা বানানোর জন্য প্রথমে একটি পাত্র বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই কাপ পরিমাণে পানি। তো পানিটা দেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়েছি হাফ চা চামচ লবণ, সাথে দিয়ে দিব আমি দেড় টেবিল চামচ পরিমাণে চিনি। চিনিটা দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি একটু। তো নেড়ে চেড়ে অপেক্ষা করব পানিটা বলক আসা পর্যন্ত। যখন পানিটা বলক চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ময়দা, দেড় কাপ ময়দা এখানে আমি নিয়েছি। তো ময়দাটা দেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চালের গুঁড়া থ্রি ফোর কাপ, মানে পৌনে এক কাপ পরিমাণে চালের গুঁড়া নিয়েছি। এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশানোর সময় যদি মনে হয় যে পানির পরিমাণটা একটু বেশি, তখন আরও কিছুটা ময়দা অ্যাড করে দিতে পারেন। দেখা যায় যে চালের গুঁড়ায় অনেক সময় সব গুঁড়ায় কিন্তু একই রকম পানি লাগে না, কিছুটা কম বেশি লাগতে পারে। তো আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে একটা প্লেটের উপরে নিয়ে নিচ্ছি। এখন এটা হালকা গরম অবস্থায় আছে, আমি খুব ভালোভাবে এটাকে এখন একটু এক মিনিটের জন্য মথে নিচ্ছি। তো পুরোপুরি এটাকে আমি ঠান্ডা করে নিয়ে নিই, আপনারা চাইলে ঠান্ডা করেও নিতে পারবেন। তো এক মিনিটের মতো মথে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব আমি ডিম। আমি একটি বড় সাইজের ডিম খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো ডিমটাকে আমি একবারে দিব না, আমি দুই তিনবারে অ্যাড করব। তো কিছুটা আমি ঢেলে এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে এখন এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন ডিমটাকে একবারে না দিয়ে দুই তিনবারে অ্যাড করার জন্য, তাহলে কিন্তু ডোটা কিন্তু বেশি নরম হয়ে যাবে না। তো আমি প্রথমে কিছুটা দিয়ে মিশিয়ে তারপর আবারও কিছুটা ডিমের মিশ্রণ এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখন আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো এইভাবে আমি দুই তিনবারে অ্যাড করব এই ডিমের মিশ্রণটাকে। তো ডিমের মিশ্রণটা দেওয়া আমার সম্পূর্ণ হয়ে গেছে, খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সয়াবিন তেল। আমি হাফ টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে খুব ভালোভাবে এখন মথে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে সয়াবিন তেলের বদলে কিন্তু ঘিও ইউজ করতে পারবেন। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আমি আরও হাফ টেবিল চামচ সয়াবিন তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আবারও খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমি তেলটাও কিন্তু দুইবারে ইউজ করেছি, প্রথমে একবারে দেইনি। তো খুব ভালোভাবে এই ডোটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। স্মুথ করে মেখে নিতে হবে দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে। এখন আপনাদেরকে আমি পিঠা বানিয়ে দেখাবো। কিছুটা ডো নিয়ে এইভাবে গোল করে নিতে হবে। এখানে আমি রুটি বেলার একটি পিঁড়ি নিয়ে ডোটাকে আবার একটু মথে নিয়ে তারপর আবার গোল করে নিচ্ছি। এখন আপনাদেরকে আমি পিঠার ডিজাইনটা করে দেখাবো। আর পিঠাটাকে আমি বেশি বড় বা বেশি ছোট কিন্তু করব না, কতটুকু নিয়েছি ডোটা সেটা দেখেই হয়তো বুঝতে পারছেন।
আর এরকম কিন্তু হ্যান্ডউইচ সবার বাসায় কম বেশি থাকে। হ্যান্ডউইচটা দিয়ে মাঝ বরাবর এইভাবে চাপ দিয়ে সাইড দিয়ে একটু বাঁকা করে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে একটি ডিজাইন হয়ে যাবে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। কোনো প্রকার কিন্তু ডাইস ছাড়াই কিন্তু খুব সুন্দরভাবে এরকম ডিজাইন করে নিতে পারবেন। তো আমি আরও একটি ডিজাইন আপনাকে করে দেখাচ্ছি। আমি আবারও কিছুটা ডো নিয়ে এইভাবে গোল করে নিয়েছি। এখন এরকম ছাঁকনি আছে যে কম বেশি এই ছাঁকনিগুলো সবার বাসায় থাকে। ছাঁকনিটাকে ধরে মাঝখানে রেখে একটু চাপ দিয়ে নিলেই কিন্তু দেখবেন খুব সুন্দর একটি পিঠার ডিজাইন হয়ে গেছে। দেখেন এটাও কতটা সুন্দর দেখাচ্ছে ডিজাইন। তো এবার আপনাদেরকে আমি পাতা পিঠার ডিজাইনটা করে দেখাবো। পাতা পিঠার ডিজাইন করার জন্য আবারও কিছুটা ডো নিয়ে এখানে পাতা পিঠার ডোর জন্য আমি কিছুটা বেশি ডো নেব, পাতা পিঠাগুলো একটু বড় করে বানাবো। তো ডো নিয়ে খুব ভালোভাবে মথে নিয়ে তারপর এইভাবে হাত দিয়ে একটু লম্বা করে নিচ্ছি আর একটা সাইড দিয়ে একটু মানে চিকন করে নিচ্ছি। তো এইভাবে উপরে একটু চাপ দিয়ে চ্যাপটা করে নিয়ে এখন একটা চামচ নিয়ে নিচ্ছি আমি। তো আমি কাজটা কিভাবে করছি আমার হাতের দিকে খেয়াল করলেই হয়তো বুঝতে পারছেন পাতা পিঠার শেপটা আমি কিভাবে দিয়েছি। এখন একটা চামচ দিয়ে সাইড দিয়ে এভাবে দাগ কেটে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে একটি পাতা পিঠার শেপ চলে আসবে। আর এখন মাঝ বরাবরও কিন্তু আমি দাগ টেনে নিই, এখন সাইড দিয়েও দাগ টেনে নেব। এই পিঠাগুলো বানানো কিন্তু অনেক সহজ, ডিজাইনগুলো করা আপনি শুধু একবার ভালোভাবে খেয়াল করলেই কিন্তু পারবেন। আপনি শুধু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন যে এই ডিজাইনগুলো আসলে কিভাবে করা হয়। দেখেন কত সহজেই কিন্তু একটা পাতা পিঠাও তৈরি হয়ে গেল। আমি তিনটা ডিজাইনে কিন্তু করে দিয়েছি খুবই সহজভাবে, কোনো প্রকার ডাইস ছাড়াই কিন্তু বাসায় যা থাকে সেটা দিয়ে কিন্তু এইভাবে ডিজাইন করে নিতে পারবেন। তো সেমভাবে আরও একটি পাতা পিঠার ডিজাইন আপনাদেরকে আমি করে দেখাচ্ছি। সেমভাবে কিছুটা ডো নিয়ে তারপর মধ্যে নিয়ে একটা পা চোখা করে এভাবে চাপটা করে নিতে হবে। তারপর মাঝ বরাবর দাগ টেনে নিতে হবে। তো মাঝ বরাবর দাগ টেনে নেওয়া হয়ে গেলে একটু মাথাটা এভাবে চোখা করে দিতে হবে একটা সাইড, যেই মাথাটা একটু চ্যাপ। তো তারপরে এভাবে সাইড দিয়ে কিন্তু দাগ টেনে নিতে হবে। দেখেন কত সহজে কিন্তু তৈরি হয়ে গেল আমাদের এই পাতা পিঠাগুলো। দেখেন তো আমি সবগুলো এইভাবে এই পিঠাগুলো বানিয়ে নেব তিনটা ডিজাইনেরই। তো আশা করছি এই ডিজাইনগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। তো এই পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ করব ভিডিওতে লাইক, কমেন্টস এবং বেশি বেশি ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো দেখেন আমি সবগুলো পিঠা এইভাবে বানিয়ে নিয়েছি আর পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? তো আমার এখানে একুশটার মতো পিঠা হয়েছে। এখন পিঠাগুলো একটা সাইডে রেখে আমরা দুধের প্রিপারেশনটা করে নেব, যেটার মধ্যে আমরা এই পিঠাগুলো ভিজাবো। এখানে আমি চার কাপ দুধ নিয়েছি, চার কাপ গরুর দুধ নিয়েছি এখানে আমি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর চা চামচ লবণ, সাথে দিয়ে দিব তিনটি এলাচ ফ্লেভারের জন্য। তো এখন এটাকে নেড়ে চেড়ে অপেক্ষা করব দুধটা বলক আসা পর্যন্ত। যখন দুধে বলক চলে আসবে তখন এটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নেব। এই দুধটাকে কিন্তু জাল করে একবারে ঘন করা যাবে না, তাহলে কিন্তু পিঠার ভিতরে দুধটা মানে ঢুকবে না। তো আমি এটা বলক আসার পরে দুই থেকে তিন মিনিটের জন্য খুব ভালোভাবে এটা জাল করে নিয়েছি। চুলাটা বন্ধ করে এক মিনিট পরে এর মধ্যে আমি এখন মিষ্টির জন্য খেজুরের গুড় অ্যাড করব।
আমি এখানে এক কাপ খেজুরের গুঁড়োর সঙ্গে কিছুটা পানি দিয়ে জাল করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, আপনার চাইলে কিন্তু খেজুরের গুড়ের পরিবর্তে এখানে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন। যেহেতু এখন শীতকাল, বাসায় সবারই কম বেশি খেজুরের গুড় থাকে, আমারও ছিল, তার জন্য আমি খেজুরের গুড়টাই অ্যাড করলাম। তো মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। আর এখন আমি পিঠাগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য ডুবো তেলে কিন্তু এই পিঠাগুলো ভাজতে হবে, তার জন্য আমি বেশি করে তেল গরম করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ফ্রাই প্যানে। আর তেলটা যখন মিডিয়াম গরম হয়ে আসবে তখন কিন্তু এই পিঠাগুলো এক এক করে ছেড়ে দিতে হবে। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপরে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু দেখবেন পিঠাগুলো একটা একটা করে ভেসে উঠবে। দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কিন্তু একটা একটা করে ভেসে উঠতে শুরু করেছে। অলরেডি একটা পিঠা কিন্তু ভেসে উঠেছে। এখন একটু সময় নিয়ে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে কালার আসা পর্যন্ত। তবে কিন্তু বেশি সময় ধরে এই পিঠাগুলোকে ভাজা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো যখন আমরা দুধে ভিজাবো তখন কিন্তু ভেতরে শক্ত হয়ে যাবে। আর যদি অল্প সময় ধরে আপনি চুলার আঁচটা বাড়িয়ে ভেজে নেন তাহলে দেখা যাবে তাড়াতাড়ি উপরে কালার চলে আসবে আর ভিতরে কিন্তু সিদ্ধ হবে না। তাই দশ বারো মিনিটের মতো সময় নিয়ে মিডিয়াম আঁচে এই পিঠাগুলোকে কালার করে ভেজে নিতে হবে। আমার এই পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর আমি আর এর চাইতে বেশি কালার করে ভাজবো না, আপনারা চাইলে আরেকটু কালার করতে পারেন। এভাবে একটি তেল ছাঁকনির সাহায্যে পিঠাগুলোকে তেল থেকে তুলে তেলটা ঝরিয়ে তারপরে উঠিয়ে নিতে হবে। আমি সবগুলো পিঠা কিন্তু তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন বাকি যে পিঠাগুলো ছিল সেগুলো আমি এক এক করে এর মধ্যে দিয়ে সেমভাবে আমি এই পিঠাগুলোকেও কালার করে ভেজে নেব। আর এই পিঠাগুলো যখন দেখবেন সবগুলো পিঠা এভাবে তেলের উপরে ভেসে উঠছে তখনই বুঝবেন যে আপনার এই ডোটা মাখানো একদম পারফেক্ট হয়েছে। সেমভাবে এই পিঠাগুলোকে আমি একই কালার করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই পিঠাগুলো যখন আমি ভাজছিলাম দেখতে এত বেশি সুন্দর লাগছিল আমার কাছে। আপনারা যখন এই পিঠাগুলো ভাজবেন আপনাদের কাছেও সুন্দর লাগবে। দেখেন সেমভাবে কালার করে কিন্তু সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। আর এই যে দুধটা, এই দুধটা কিন্তু এখনও কুসুম গরমের চাইতে একটু বেশি গরম আছে। এখন আমি এই পিঠাগুলোকে এক এক করে দুধের মধ্যে ছেড়ে দিব। দুধটা যদি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে কিছুটা গরম করে নেবেন, একদম কিন্তু ঠান্ডা করে দুধটার মধ্যে পিঠাগুলো দেওয়া যাবে না, তাহলে কিন্তু দুধের মধ্যে পিঠাগুলো ভিজবে না। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আমি যেহেতু ভিডিও করব, আমার হাতে সময় খুবই কম, তার জন্য আপনাদেরকে আমি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পরে দেখাচ্ছি। আর এটা যদি দুই তিন ঘন্টা বা চার ঘন্টার মতো আমি রাখতাম তাহলে দেখতেন একটু দুধও কিন্তু অবশিষ্ট থাকতো না, সবগুলো দুধ খেয়ে কিন্তু পিঠাগুলো একদম মানে ফুলে ডাবল হয়ে যেত। তা আমি যেহেতু ভিডিও করব, আমার খুব তাড়া ছিল, তার জন্য আপনাদেরকে আমি প্রায় এক ঘন্টার মাথায় এটা দেখাচ্ছি। এক ঘন্টাও পুরোপুরি আমি রাখতে পারিনি ভিজিয়ে। তারপরেও কিন্তু পিঠাগুলো ভিজে অনেকটা নরম হয়ে গেছে। আর পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ, খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা ছিল। আজকের এই দুধ পাকন পিঠা রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে রেসিপিটি ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।